দিল্লি পাবলিক স্কুলে একটা সুন্দর চাকরির অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, যেখানে শিক্ষক এবং নন টিচিং, টিচিং স্টাফ সব রকম মাল্টিপল পজিশনের জন্য প্রচুর ভ্যাকেন্সি বেরিয়েছে। যারা একটু প্রাইভেট সেক্টরে টিচিং ওরিয়েন্টেড Job করতে চাইছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখানে আমরা টোটাল অ্যাডভার্টাইজমেন্টটাকে অ্যানালিসিস করে একটা সুন্দর প্রেজেন্টেশনের মাধ্যমে সব কিছু বিস্তারিতভাবে ডিসকাস করব। অ্যাকচুয়াল কী কী পজিশন চেয়েছে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কী সুযোগ সুবিধা আছে, কতদিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, সব কিছু বিস্তারিতভাবে ডিসকাস করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটা পয়েন্ট ভালো করে অ্যানালাইসিস করে তবে অ্যাপ্লিকেশন করবে। আর এত সুন্দর করে একটা প্রেজেন্টেশন তোমাদের সামনে রাখার জন্য একটা লাইক দিতে ভুল করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের প্রশিক্ষণে সংযুক্ত হয়ে নিজের career কে সুরক্ষিত করো। আমি বিস্তারিতভাবে সব কিছু ডিসকাস করবো, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখে তবেই অ্যাপ্লাই করবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
তো আমি সম্পূর্ণ ইনফরমেশনটা একদম পয়েন্ট টু পয়েন্ট অ্যানালিসিস করে নিজে একটা জিস্ট করে রিপ্রেজেন্ট করছি। Delhi Public School, Rabi Park, Kolkata, Durgapur এবং দুর্গাপুরের জন্য দারুণ সুযোগ নিয়ে এসছে। এবং এটা একটা ওম দয়াল গ্রুপের ইনস্টিটিউশন, একটা বিশাল বড় গ্রুপ যার আন্ডারে এই স্কুলগুলো চলে। এখানে কি আছে, এটা একটা কোএডুকেশনাল সিবিএসসি কারিকুলামের স্কুলটা চলে এবং খুব রিনাউন্ড স্কুল, যারা ম্যাক্সিমাম যারা এই লাইনে আছে সবাই জানে, তবুও এর কিন্তু একটা খুব ভালো সুনাম আছে। আমিও পার্সোনালি প্রেফার করি। এটা একাডেমিক্স, কো কারিকুলাম, স্পোর্টস সব কিছু নিয়ে এরা খুব সুন্দরভাবে কাজকর্ম করে। এরা স্টুডেন্টদেরকে স্পেশাল কেয়ার নেয় এবং সত্যি এদের ফ্যাকাল্টি বা সাপোর্টটা খুব সুন্দর। এরা যে রিক্রুটমেন্টটা করতে চাইছে, we invite dynamic, passionate and committed educators and staff. Salary should not be a constraint for deserving candidate. আজকের ডেটে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে, উপযুক্ত ক্যান্ডিডেটকে সংস্থা প্রয়োজন মতো স্যালারি দিতে কখনো প্রবলেম করে না, কিন্তু ক্যান্ডিডেটকে উপযুক্ত বা কাজের প্রয়োজন মতো হতে হবে, এটা মাথায় রাখতে হবে। নেক্সট, এখানে ভাইস প্রিন্সিপাল চাওয়া হয়েছে, যেখানে পোস্ট গ্র্যাজুয়েট বিএড থাকতে হবে, 10 বছরের উপর অভিজ্ঞতা থাকতে হবে সিনিয়র সেকেন্ডারি স্কুলে এবং 4 থেকে 5 বছর অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স থাকতে হবে। হেড মিস্ট্রেস চাওয়া হয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট বিএড থাকতে হবে, 10 বছর অভিজ্ঞতা প্রাইমারি বা প্রি প্রাইমারিতে এবং অ্যাডমিন এক্সপিরিয়েন্স, ইংলিশ প্রফিসিয়েন্সি এটা থাকতেই হবে। PGT 11 12 post graduate B.Ed 6+ years experience, age 45 থেকে 50-এর নিচে চাওয়া হয়েছে। PGT TGT 6 to 10, এখানে পোস্ট গ্র্যাজুয়েট 5 বছর এক্সপিরিয়েন্স, বয়স 40 থেকে 45-এর নিচে।
পিআরটির জন্য গ্র্যাজুয়েট উইথ বিএ 3 বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, 35 থেকে 40-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। প্রি প্রাইমারি টিচার্স, এখানে বয়সটা 30 থেকে 35-এর মধ্যে রাখতে বলা হয়েছে। Montessori TTC D.El.Ed 2 years experience এখানে এক্সপেক্ট করা হয়েছে। নেক্সট, ইংলিশ কী কী সাবজেক্ট কভার করা হচ্ছে? English, mathematics, physics, chemistry, biology, economics, computer science, physical education, accountancy, business studies, geography, history, political science, psychology, sociology, Hindi, Sanskrit, Bengali, French, German, librarian, dance, Indian western মিউজিকের জন্য piano, violin, tabla, guitar, art এর জন্য টিচার কিন্তু চাওয়া হচ্ছে। ইয়েস, এখানে নন টিচিং স্টাফদেরও অপশান আছে, মানে অফিসিয়াল কাজ করার জন্য অপশান আছে। কী কী আছে? অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কাজ করতে হবে, 5+ ইয়ার্সের এক্সপিরিয়েন্স, এক্স সার্ভিসম্যান হলে ভালো হয়। Assistant librarian, office assistant, science lab assistant, receptionist, admission counsellor, accountant দরকার আছে। School counsellor, post graduate in psychology, RCI registered. School কাউন্সিলরের জন্য আরসিআই রেজিস্টার্ড বা special educator 5 years experience এরকম হলে খুব ভালো হয়। স্পেশাল এডুকেটরের ক্ষেত্রেও সেই ব্যাপারটা রাখা হয়েছে, যেখানে আরসিআই রেজিস্টার্ড ব্যাপারটা অবশ্যই থাকতে হবে। স্পেশাল এডুকেটরেরও একটা পজিশন এখানে রাখা হয়েছে। এবং career কাউন্সিলর, যেখানে 5 বছরের অভিজ্ঞতা ওরা চেয়েছে রেপুটেড স্কুলে। কোচেস, খেলাধুলা, চেস, ব্যাডমিন্টন এই ধরনের ব্যাপারের কোচ হিসাবেও রিক্রুটমেন্ট হবে। তারপর ওয়ার্ডেন্স, বয়েজ গার্লস হোস্টেল যেগুলো আছে, হোস্টেলগুলো দেখাশোনা করার জন্য কিন্তু আমার এখানে লোকজন চাওয়া হয়েছে প্রচুর। Fire and safety officer, fire safety সার্টিফিকেশনওয়ালা অভিজ্ঞ যে কোনো ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করতে পারে। কী করে অ্যাপ্লাই করতে হবে? অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে কি করো, dpskolkata.com/jobs দিয়ে সাইটে চলে যাও, গিয়ে সেখানে লিঙ্ক ক্লিক করে অ্যাপ্লিকেশন করো। dpsdurgapur.com/jobs চলে যাও, সেখানে গিয়ে লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করো। rubypark.com/jobs apply করে সেখানে গিয়ে অ্যাপ্লাই করো। লাস্ট ডেট অফ অ্যাপ্লাই 30শে অক্টোবরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে বলা হচ্ছে। সুবর্ণ সুযোগ। আরও যদি কোনো ইনফরমেশান কন্ট্যাক্ট দরকার হয়, ডিপিএস রুবি পার্ক কলকাতা, এখানে যাওয়া যেতে পারে। 254 Shantipalli RB bypass connector, Kolkata 700107। Phone নাম্বারও দেওয়া আছে 03371300239, 240258265। jobs@DPS Kolkata, এখানেও মেল করা যেতে পারে। ডিপিএস দুর্গাপুর এর অ্যাড্রেসও দেওয়া আছে, plot 2D/10, sector 2D, Bidhannagar, Durgapur 713212 হচ্ছে পিনকোড। ফোন নাম্বার দেওয়া আছে। সব কিছু আমরা শেয়ার করলাম যাতে তোমরা প্রপারলি অ্যাপ্লাই করতে পারো। খুব সুন্দর একটা সুযোগ, এটাকে কাজে লাগাও। এবং রুবি পার্কের জন্য অ্যাড্রেস দেওয়া আছে, P17 transport depot road, Kolkata 700088। তো তোমরা খুব শীঘ্রই এটার জন্য অ্যাপ্লাই করো। এটা খুব ভালো একটা প্রাইভেট লেভেলের স্কুল। গভর্নমেন্ট লেভেলের স্কুলের চাকরির একরকম সমস্যা, প্রাইভেটে আবার ভালো পড়ালে বা পারফরমেন্স ঠিক থাকলে স্যালারি নিয়েও ইস্যু। তো যারা প্রাইভেট লেভেলে নিজের দক্ষতা দেখিয়ে নিজের জায়গা তৈরি করতে চাইছো, তারা কিন্তু এই অপরচুনিটিটা কাজে লাগাও। খুব পরিশ্রম করে আমরা একটা প্রেজেন্টেশন বানিয়ে এইভাবে চাকরির প্রতিবেদনগুলো তোমাদের সামনে নিয়ে আসি, তাই একটা লাইক দিতে ভুল করবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা প্রফেশনাল প্রশিক্ষণ নিয়ে নিজের career কে সুরক্ষিত করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।